Heist movie নামটা শুনলেই কি আপনার বুকে ধুকধুকানি শুরু হয়? যখন নিখুঁত পরিকল্পনা আর রুদ্ধশ্বাস অ্যাকশনের মিশেলে কোটি কোটি টাকা চুরি হয়, তখন আমরাও যেন সেই দলের অংশ হয়ে যাই। চলুন দেখে নেই the critics বাংলার চোখে সেরা পাঁচটি heist মুভির র্যাঙ্কিং, যা আপনার ওয়াচ লিস্টে অবশ্যই থাকতে হবে। দুর্দান্ত প্ল্যানিং, নিখুঁত অভিনয়, প্লটে প্লটে twist, মারাত্মক অ্যাকশন আর দারুণ সব কাহিনীর সাথে ভিডিওর শেষ পর্যন্ত সাথেই থাকুন।
People do they? No, absolutely. Professional criminals.
That's why we could get away with it.
আমাদের তালিকার পাঁচ নম্বরে রয়েছে দু হাজার আট সালের মারাত্মক থ্রিলার the bank job. উনিশশো একাত্তর সালের লন্ডনের বেকার স্ট্রিট রবারির সত্য ঘটনা থেকে অনুপ্রাণিত the bank job.
three hundred thousand pound bank raid, three hundred grand.
লন্ডনের এক ব্যাংকের ভল্টে ট্যানেল খুঁড়ে ডাকাতির যে নিখুঁত কৌশল দেখানো হয়েছে তা আপনাকে মুগ্ধ করবেই। বাস্তব ঘটনার সঙ্গে সিনেম্যাটিক থ্রিল, চমৎকার planning sequence, powerful political twist এবং জেসন স্টেথামের অন্যতম সেরা পারফরমেন্স এক কথায় টপ নচ।
Terry? No names, Eddie. Sorry, Dave.
People do they? No, absolutely. Professional criminals.
যারা গ্রাউন্ডেড এবং রিয়েলিস্টিক ডাকাতির গল্প দেখতে চান তাদের জন্য এটি মাস্ট ওয়াচ। আমাদের র্যাঙ্কিংয়ে চার নম্বরে রয়েছে দু হাজার আঠারো সালের hardcore action movie Den of Thieves. Loss অ্যাঞ্জেলেসের federal reserve ব্যাংকে টার্গেট করা এই গল্পে একদিকে জেরার্ড বাটলারের পুলিশ স্কোয়াড, অন্যদিকে দুর্দান্ত ডাকাত দল, যেখানে দেখতে পাবেন ওশিয়া জ্যাকসন জুনিয়র, ফিফটি সেন্ট ও পাবলো শ্রাইবারের মতো তারকাদের। কেন দেখবেন Den of Thieves? Realistic gunfight scene, high pressure planning, জবরদস্ত টুইস্ট শেষে আপনার মাথা ঘুরিয়ে দেবে। আর জেরার্ড বাটলারের রুথলেস পুলিশ রোল এই মুভিটি লিস্টে চারে থাকলেও আমার কাছে অন্যতম সেরা। স্টাইলিশ, ফান এবং স্মার্ট heist মুভি খুঁজলে ItalianJob পারফেক্ট। ভেনিসের ক্যানেলে স্পিডবোট চেজ এবং বিখ্যাত সেই মিনি কুপার লস অ্যাঞ্জেলেসের ট্রাফিকের মধ্য দিয়ে সোনা নিয়ে পালানোর দৃশ্য যা মন ভরিয়ে দেয়। নিখুঁত পরিকল্পনা, দারুণ গ্যাজেট এবং টিম কেমিস্ট্রির সাথে হিউমার, পাশাপাশি Venice to Los Angeles beautiful সব লোকেশনস এটিকে নিয়ে গেছে এক অন্য উচ্চতায়। মার্ক ওয়ালবার্গ, জেসন স্টেথাম, চার্লিস থেরন এক শব্দে বললে পারফেক্ট টিম heist এন্টারটেইনার।
Experience like this.
আমাদের আজকের লিস্টের রানার্স আপ অর্থাৎ দুই নম্বরে আছে বেন অ্যাফ্লেকের মাস্টারপিস TheTown. বোস্টনের কুখ্যাত চার্লস টাউনে, যেখানে ডাকাতি একটি পারিবারিক পেশা, সেই পটভূমিতে তৈরি এই মুভিটি অ্যাকশন আর ইমোশনের এক দুর্দান্ত মিশেল।
Okay.
এখানকার ডাকাতরা মুখোশ পরে, কিন্তু তাদের পেছনের মানবিক দণ্ডগুলোও স্পষ্ট। অ্যাকশন খুবই রুদ্ধশ্বাস এবং বাস্তবসম্মত। জেরেমি রেনারের অস্কার নমিনেটেড রোল, বেন অ্যাফ্লেক আর রেবেকা হলের top notch performance, high intensity armoured truck heist, emotional story telling, বোস্টনের র ক্রাইম কালচার, সব মিলিয়ে অনেকেই বলেন এটি হিটের আধুনিক উত্তরসূরি।
আমাদের আজকের র্যাঙ্কিংয়ের এক নম্বরে উনিশশো পঁচানব্বই সালের কাল্ট ক্লাসিক হিট, ক্রাইম সিনেমার গডফাদার বলা হয় এই সিনেমাকে। রবার্ট ডিনিরো এর মাস্টার থিফ ভার্সেস আল পাচিনো এর রিলেন্টলেস কপ, দুজনের ক্লাশ হলো সিনেমা ইতিহাসের সবচেয়ে আইকনিক। দুই কিংবদন্তির স্ক্রিনে প্রথম মুখোমুখি হওয়া, যা ইতিহাসের পাতায় লেখা আছে। লস অ্যাঞ্জেলেসের রাস্তায় দিনের বেলার সেই বিখ্যাত শুটআউট হলিউড ইতিহাসের সেরা। Deep psychology of criminals, epic soundtrack plus cinematography, Michael ম্যানের masterpiece film making. Hit শুধু মুভি না, এটা একটি cinematic lesson how to build tension and character depth. যদি সেরা crimeThriller দেখতে চান, Hit অবশ্যই আপনার লিস্টে এক নম্বরে থাকবে।
I mean, is this guy something or is he something?
ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। This is the Critics Bangla. See you in the next video.